হ্যাঁ, আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে GST update Daily পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। সো আজকে আমরা কথা বলবো গুচ্ছ অধিভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয়ে যাদের মেরিট পজিশন দূরে এবং যাদের মার্ক মোটামুটিভাবে কম এবং যারা মোটামুটিভাবে চল্লিশ আপ পাইছে, অর্থাৎ চল্লিশ প্লাস, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, সো এই মার্কগুলো অর্থাৎ চল্লিশের ওপরে যারা এক কথায় পাইছ, সো যাদের মার্ক একটু কম, সো তাদের নিয়ে আমি কথা বলবো। কারণ তোমাদের হচ্ছে সবার অভিযোগ যে ভাই যারা মোটামুটিভাবে চান্স পাবে বা যে পজিশনগুলো চান্স পাবে এগুলো তো বলছেন, সো আমাদের যাদের মার্ক কম সো তারা কি করব, সো তাদের বিষয়েও কথা বলা কিন্তু আমার একটা নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। সো এবার আমি কথা বলবো মোটামুটি তোমাদের যাদের মার্ক কম এবং যাদের মেরিট পজিশন অনেক দূরে, অর্থাৎ বিজ্ঞান থেকে যাদের মেরিট পজিশন সতেরো হাজার থেকে যত উপরে, সতেরো থেকে আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ঠিক আছে, যত দূর পর্যন্ত যায় বা তুমি একটা মিনিমাম স্কোর পাইছো, সো তাদের ক্ষেত্রেও এই ভিডিওটা প্রযোজ্য। ওকে, এন্ড সেম ভাবে মানবিকের ক্ষেত্রে যারা ছয় হাজারের প্লাস আছে, অর্থাৎ ছয়, সাত, আট কিংবা এমন হতে পারে পাঁচ হাজার প্লাস, তো তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এবং বাণিজ্যের ক্ষেত্রেও সেম ভাবে পাঁচ হাজার, ছয় হাজার প্লাস। ওকে, এন্ড তার আগে ছোট্ট করে আমাদের এই ভিডিওটি তুমি যেখান থেকে দেখো না কেন, যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবা, এবং যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখো অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা সকল বিশ্ববিদ্যালয় চব্বিশ ঘন্টা আপডেট ও প্রস্তুতির জন্য। ওকে, প্রথমত বলবো সেম ভাবে তোমাদেরকে একটা টাস্ক দিচ্ছি, যাদের মেরিট পজিশন যত দূরেই হোক না কেন তুমি একটা সুন্দরভাবে আমি যে কয়েকটা ইউনিভার্সিটি রেফারের কথা বলবো বা যে কয়েকটা ইউনিভার্সিটি তোমাকে রেফার করবো সেগুলো তো তুমি তোমার চয়েস লিস্টে রাখবা। এরপরেও যদি তুমি আরো ইউনিভার্সিটি চয়েস লিস্ট রাখো, সেই চয়েস লিস্ট অনুযায়ী লিখে সুন্দর করে আমাদের এখানে একটা কমেন্ট করে দিবা। তাইলে কি করবে, আমাদের পক্ষ থেকে আমাদের টিম থেকে যে কোনো না কোনো মেন্টর কিংবা ইনস্ট্রাক্টর তোমাকে রিপ্লাই করে জানিয়ে দিবে যে তোমার সমস্ত কিছু ঠিক আছে কিনা। এন্ড প্রথমে একটা সর্বোচ্চ পরিমাণে সত্য কথা বলে নিচ্ছি। সো এই যে তোমাদের যাদের মেরিট পজিশন অনেক দূরে তাদের ক্ষেত্রে সর্বোচ্চ পরিমাণে একটা সত্য কথা হচ্ছে তুমি চান্স পাইতেও পারো নাও পাইতে পারো। হয়তোবা বিভিন্ন ভাইয়া তাদের ভিডিওতে ভিউ আনার জন্য কিংবা তাদের ভিডিও বেশি করে দেখুক এটার জন্য একদম লিখে দিবে যে চল্লিশে চান্স বা চল্লিশ প্লাস পাইলে এই ইউনিভার্সিটিতে চান্স হবে বা এই ভার্সিটিতে চান্স পাবে। সো এগুলো সম্পূর্ণভাবে একটা মিথ্যা অ্যান্ড সম্পূর্ণভাবে তোমাকে হিপনোটাইজ করতেছে যাতে কোনো কারণে তার ভিডিওতে বেশি ভিউ হয়, বুঝতে পারছো? সো আমি তোমাকে এই টাইপের একটা সত্য কথা প্রথমে বললাম যে তোমার চান্স পাওয়ার এখানে সম্ভাবনা থাকবে আবার নাও থাকতে পারে, অর্থাৎ পঞ্চাশ পঞ্চাশ ধরে তুমি এটা করতে পারো। এন্ড কেন করবে এটাও বলে নিচ্ছি। সো যেহেতু তুমি একটা স্কোর পাইছো এন্ড জীবনে তুমি আর এই পরীক্ষায় নাও বসতে পারো, সো তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা। সো এই জন্য অবশ্যই অবশ্যই সাবজেক্ট চয়েস দিবা। কেন দিবা? সাবজেক্ট চয়েস দিলে তোমার একটা বিশ্ববিদ্যালয় পড়ার সম্ভাবনা থাকবে। বাট তুমি যদি কোনো কারণে সাবজেক্ট চয়েস না দাও ভাই, তাহলে তুমি কোনোভাবেই কোনো বিশ্ববিদ্যালয় পড়ার সম্ভাবনা থাকবে না। এবার আসা যাক, সো যাদের প্রথমে আমি বিজ্ঞান দিয়ে শুরু করলাম, যাদের মেরিট পজিশন তোমাদের সতেরো হাজার থেকে আরো অনেক দূরে, আঠারো, উনিশ, বিশ, একুশ, সো তারা কি করতে পারো? তারা তোমরা বিশ্ববিদ্যালয় চয়েসের ক্ষেত্রে মোটামুটিভাবে যে নতুন বিশ্ববিদ্যালয়গুলো আছে এগুলোও তো চয়েস রাখবা, সাথে আরো কিছু ইউনিভার্সিটি চয়েস রাখবা। সেটা কিভাবে করবা? সেটা হচ্ছে যে ইউনিভার্সিটিগুলোতে বেশি সংখ্যক আসন। সো কখনো যদি গণবিজ্ঞপ্তি হয়, প্রতি বছরে গুচ্ছের মধ্যে গণবিজ্ঞপ্তি হয়, এবারও যদি হয় তাহলে তুমি এই চান্সটা নিতে পারো বা নেওয়ার একটা সম্ভাবনা থাকবে, বুঝতে পারছো? এন্ড তোমরা, আমার যথেষ্ট পরিমাণ ঠান্ডা লাগছে, যাই হোক না কেন, তোমরা যারা যাদের মেরিট পজিশন দূরে, অর্থাৎ সতেরো থেকে আঠারো উনিশ বিশ একুশ, সো তোমরা সিলেকশনের ক্ষেত্রে দিতে পারো একদম নতুন ইউনিভার্সিটিগুলো, যেমন চাঁদপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তুমি চয়েস লিস্টে রাখবা, এবং তারপর রাখবা হচ্ছে কিশোরগঞ্জ ইউনিভার্সিটি, ঠিক আছে, এটা রাখবা, এবং তারপর রাখবা তুমি রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, ওকে, এটাও রাখবা, তারপর রাখবা নেত্রকোনা বিশ্ববিদ্যালয়, এটাও রাখবা, ওকে। সো তারপর আরো যেটা করবা সেটা হচ্ছে আমাদের হচ্ছে Jamalpur science and technology university, এইটা রাখবা, ওকে। এগুলা হচ্ছে তুমি প্রথমের দিকে রাখতে পারো তোমার ক্ষেত্রে, সো হয়তোবা কিছুটা হলেও সুবিধা পাইতে পারো, ওকে। যদিও বা এই ইউনিভার্সিটিগুলোতেও যারা পড়ে তাদেরও মার্ক সমমান, এন্ড অন্যান্য গুলাতেও যারা পড়ে তাদেরও মার্ক সমমান থাকে যদি ভালো সাবজেক্ট হয়, বুঝতে পারছো? সো এই হচ্ছে কথা। এন্ড তুমি আরো যে বিষয়গুলো রাখতে পারো এখানে দেখতে পারো, এরপরে কোন ইউনিভার্সিটিগুলোতে বেশি বেশি করে আসন। তারপর আমি যদি দেখি তাহলে দেখতে পাবো ইসলামী বিশ্ববিদ্যালয়ে হিউজ একটা আসন আছে যা অন্যান্য ইউনিভার্সিটিতে নাই, সো এটাতে করতে পারো। এন্ড বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ভালো আসন আছে, এটাতে করতে পারো, ওকে। সো এন্ড সেম ভাবে বরিশাল বিশ্ববিদ্যালয়ে ভালো আসন আছে, এটাতে করতে পারো, এগুলোতে করতে পারো। এন্ড তোমাদের যাদের ম্যাথে ভালো মার্ক আছে এন্ড বাট মেরিট পজিশন ধরে তোমরা অবশ্য অবশ্যই রাখতে পারো গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি, এটাতে রাখবা। এবং বিশেষ ক্ষেত্রে তোমরা রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়কে চয়েস লিস্টে রাখবা, এবং তারপরে বোনাস পয়েন্ট হিসেবে তোমরা রাখবা নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়কে। আমি আমার বিগত যত বছরের এক্সপিরিয়েন্স আছে, প্রায় চার পাঁচ বছরের এক্সপিরিয়েন্স, আমি তোমাদেরকে এতটুকু বলতেছিলাম, প্রতি বছরে বলতেছিলাম সবাইকে যে শিক্ষার্থীদের মার্ক অনেক, মানে মেরিট পজিশন অনেক দূরে, তারাও কিন্তু ইবি এবং নোবিপ্রবিতে অনেক দূর থেকে একটা যে কোনো নর্মাল সাবজেক্ট হলেও পেয়ে যাইতো, বাট এই বছর এমনটা না। এই বছর ইবি এবং নোবিপ্রবি হচ্ছে গুচ্ছের মধ্যে টপ লেভেলে চলে গেছে, বুঝতে পারছো? এই হচ্ছে কথা। কারণ গুচ্ছ থেকে অনেকগুলো ইউনিভার্সিটি বের হয়ে গেছিল। সো বাস্তবতা বলে দিছি। সো এগুলোতে তুমি অ্যাপ্লাই করতে পারো, তাহলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা পঞ্চাশ পঞ্চাশ পার্সেন্ট থাকতে পারে। বাট তোমাকে যারা বলতেছে যে চল্লিশ প্লাস নিয়ে এই ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করলে তুমি চান্স পেয়ে যাবো, ডাহা মিথ্যা কথা বলছে। ওর বাপার ওর মানে ওর বাবার বাবাও চান্স নিয়ে দিতে পারবে না, বুঝতে পারছো? কোনো একটা ইউনিভার্সিটির জন্য কতটা মানুষ কি লেভেলের পাগল, এইটা মানে কেমনে বুঝাবো ভাই? তোমরা জাস্ট ইউনিভার্সিটিগুলোর দিকে তাকাবা, দেখলেই বুঝতে পারবা মানে সবাই পড়ার জন্য কতটা আকুল এবং ব্যাকুল, বুঝতে পারছো? এই হচ্ছে কথা। বিজ্ঞানের জন্য গেল। সেম ক্ষেত্রে মানবিকের জন্য তোমরা যারা ছয় হাজার কিংবা পাঁচ হাজার প্লাস আছো, তোমরা এই প্রসিডিওরটা অবলম্বন করতে পারো। এই যে নতুন যে ইউনিভার্সিটিগুলোর কথা বললাম, অ্যাকচুয়ালি মানে এই যে কয়েকটা বললাম এগুলোর মধ্যেও কিন্তু এই দুইটা কিন্তু নতুন, মানে তিনটা ইউনিভার্সিটি নতুনের মধ্যে পড়ে না। সেগুলো কোনটা কোনটা, একটা হচ্ছে নেত্রকোনা বিশ্ববিদ্যালয়, এটার বয়স অলমোস্ট হচ্ছে পাঁচ ছয় বছরের কাছাকাছি চলে গেল। এন্ড সেম ভাবে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, এটার বয়সও পাঁচ ছয় বছরের কাছাকাছি চলে গেছে। এন্ড জামালপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটার বয়সও আরো বেশি হয়ে গেছে। ওকে, সো তোমরা এগুলাতে ট্রাই করবা। ওকে, এন্ড কিশোরগঞ্জ ইউনিভার্সিটি আছে, এটাতে ট্রাই করবা। এন্ড তারপর আরেকটা আছে হচ্ছে এসএসটিইউ, অর্থাৎ Sunamganj science and technology university, S S SUST, হ্যাঁ Sunamganj S S T U, Sunamganj science and technology university, একদমই নতুন, সুনামগঞ্জে অবস্থিত। সো ওই যে সাস্টের আশেপাশে, বুঝতে পারছো, মানে আমাদের নেত্রকোনা থেকে একটু সাইডে সুনামগঞ্জ জেলায়। ওকে, সো এগুলাতে করতে পারো, খুবই ভালো হবে। তোমরা যারা পাঁচ হাজার প্লাস আছো, যে কথাগুলো বললাম এগুলো মেনটেন করবা। এন্ড বাস্তব কথা হচ্ছে তোমাদের মার্ক যাদের কম এবং মেরিট পজিশন দূরে, তোমার চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে পঞ্চাশে পঞ্চাশ পার্সেন্ট। সো তোমার জন্য যেটা মেসেজ দেওয়া দরকার সেটা আমি দিলাম, সেটা হচ্ছে যদি তুমি সাবজেক্ট চয়েস দাও চান্স পাওয়ার একটা পসিবিলিটি থাকবে, বাট সাবজেক্ট চয়েস না দিলে তোমার চান্স পাওয়ার কোনো পসিবিলিটি থাকবে না। সো সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা এবং ভালো থাকবা, এবং আমার জন্য স্পেশালি দোয়া করবা, এবং আমাদের GST update ডেইলির জন্য দোয়া করবা। এবং যারা এখনো আমাদের সাথে যুক্ত হওনি দ্রুত জয়েন হয়ে নিবে, এবং যারা সেকেন্ড টাইম তোমাদের জন্য আমরা dedicated second time daily exam batch launch করেছি, বিজ্ঞানেরটা শুরু হবে পনেরোই জুন। সো যারা এখনো এনরোল করোনি দ্রুত এনরোল করে ফেলবা। এনরোল করতে সরাসরি আমাদের পেজে মেসেজ দাও, নয়তো আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দাও। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো। যদি কোনো কোশ্চেন থাকে কমেন্টে জানাও, রিপ্লাই পেয়ে যাবা ইনশাআল্লাহ।